আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তায় আজকে বানাবো বাঁধাকপির পিয়াজু, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটি মিডিয়াম সাইজ বাঁধাকপি অর্ধেকটা আমি কুচি করে নিয়েছি। 1 কাপ মসুরের ডাল ভিজিয়ে রেখে নরম হলে তারপর নিতে হবে। তারপর নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এগুলি এখন আমি সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তার জন্য একটি বড় বলে প্রথমে বাঁধাকপি কুচি আর মসুরের ডাল স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চটকে নেব। তারপর আমি মশলা ইউজ করব। এখানে খুবই সামান্য পরিমাণে মশলা আমি ইউজ করব, বেশি মশলা দিলে এই পেঁয়াজুটা খেতে ভালো লাগে না। লবণ দিয়ে চটকে নেওয়ার পর আমি দিয়ে দেব পেঁয়াজ, ধনিয়া পাতা। ঝালটা যার যার পরিমাণ মতো নিতে হবে। এখানে আমি 1 টিস্পুন নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন আমি এই পেঁয়াজুটা যাতে মুচমুচে হয় তার জন্য 4টি উপকরণ ইউজ করব। হাফ কাপ করে দিব চালের গুঁড়া, বেসন এবং ময়দা, আর দিয়ে দিব একটি ডিম। এই 4টি উপকরণ থাকলেই পেঁয়াজু হবে একদম মুচমুচে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এগুলো আমি ভেজে নেব। আগে থেকেই একটা চুলায় আমি কিছু তেল দিয়ে রেখেছিলাম ফ্রাই প্যানে। এখন আমি একে একে করে সব পেঁয়াজুগুলো ভেজে নেব। আমি কিন্তু এই পেঁয়াজুগুলো সবগুলি ভেজে নিয়েছি একদম হাই হিটে। চুলার আঁচ কমিয়ে ভাজলে এগুলো কিন্তু মচমচে হবে না। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দেব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ওলট পালট করে আমি এই পেঁয়াজুগুলো নামিয়ে নেব। তারপর দিয়ে দিব আরেকটি ব্যাচ। এভাবে সবগুলি আমি ভেজে নেব। এই পেঁয়াজগুলো কিন্তু ভাতের সঙ্গে একদমই খেতে ভালো লাগে না। বিকেলের নাস্তা হিসেবে এই পেঁয়াজগুলি একদমই পারফেক্ট। একদম ঝামেলা ছাড়া ঝটপট এই পেঁয়াজগুলো বিকেলের নাস্তা হিসেবে আপনারাও বানিয়ে নিতে পারেন। বাঁধাকপির পেঁয়াজুর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।